আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন আমাদের দশ হাজার ওয়াটের একটা হাইব্রিডের সোলার প্রজেক্ট। আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে ইনস্টলেশনটা কমপ্লিট করছি। এই ইনস্টলেশনটা আমরা করছি হলো আমাদের আশরাফ আলী স্যারের একটা ডুপ্লেক্স হাউসে। আমরা আজকে প্রায় আমরা নয় তারিখে রাত্রেবেলা আমাদের পিক আপ ছাড়ছে মাল নিয়ে, আজকে প্রায় পনেরো তারিখ, প্রায় এক সপ্তাহ যাবৎ অক্লান্ত পরিশ্রম করে আমরা এই সেট আপটা করছি। এবং এখানে আমরা সোলারের যে সেট আপটা করছি আমি আপনাদেরকে একটু শর্ট স্ক্রিনে দেখাই দিব। এটা হচ্ছে মাটি থেকে ঢালাই করে তারপরে আমাদেরকে উপরের দিকে উঠাইতে হয়েছে। খুবই পরিশ্রমের একটা কাজ। মাটির ভিতরে আমরা ঢালাই দিয়া পাইপগুলোকে আগে প্রথমে ঢালাইয়ের ভিতরে দিয়া তারপরে বেস করে তারপরে উপরে উঠাইতে হয়েছে। কাজটা খুব মজবুত হয়েছে, কিন্তু এত গরম কাজ করতে খুবই আমাদের কষ্ট হয়েছে। অলরেডি এখনকার টেম্পারেচার বাংলাদেশে এখন প্রায় চল্লিশ ডিগ্রি টেম্পারেচার, এত গরম মানুষ পাগল হয়ে যাইতেছে। এই গরমের ভিতরে এই এলাকাটা এমন একটা এলাকা, এখানে মানে কোনো কারেন্টই থাকে না। কালকে রাত্রেবেলা স্যার বলতেছে যে এটা একটা অভিশপ্ত এলাকা, এটা একটা গজব্য এলাকা। আশরাফ স্যার কালকে বিরক্ত হয়ে বলতেছে যে এটা একটা অভিশপ্ত এলাকা, এটা একটা গজব্য এলাকা। একে তো কারেন্ট থাকে না, কারেন্ট থাকলেও ভোল্টেজ থাকে না, ভোল্টেজ থাকে একশো সাতান্ন। তো যেখানে দুশো বিশ ভোল্ট থাকার কথা একশো সাতান্ন ভোল্টেজ হলে তার এয়ার কন্ডিশনগুলো নষ্ট হয়ে যাবে। অলরেডি কালকে রাত্রে চারটার দিকে হঠাৎ করে হিউজ পরিমাণে ভোল্টেজ আসে আবার হুট করে চলে গেল। তার দুইটা এসি রানিংয়ে ছিল, দোনোটা এসি ডিস্টার্ব। আজকে এখন ঢাকায় ফোন দিছে এসি লোক আসার জন্য। তো আসলে উনি একটা ক্রিটিক্যাল অবস্থার ভিতরে আছেন। মূলত এ ধরনের সমস্যায় যারা আছেন আপনাদের জন্য সহজ সমাধান হচ্ছে hybrid solar system. Hybrid solar সিস্টেমটা করলে আপনার দিনের বেলাতে কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, সরাসরি সোলার থেকে সে ডাইরেক্ট আউটপুট দিবে। গ্রোওয়াটের এই মেশিনগুলা ইলেকট্রিসিটিটাই সোলার থেকে তৈরি করে, সে নিজেই ইলেকট্রিসিটি সোলার থেকে তৈরি করতে সক্ষম। যখন আপনার ইলেকট্রিসিটি সোলার থেকে তৈরি করে, সুতরাং আপনার বিলের কোনো প্রশ্নই আসে না। এবং কোনো কারণে মেঘ যদি থাকে, বৃষ্টি যদি থাকে, কুয়াশা যদি থাকে, সোলার থেকে যদি কম আসে বাকিটা সে গ্রিডের সাথে শেয়ার করতে পারে। যদি গ্রিডও না থাকে বাকিটা সে ব্যাটারির সাথে শেয়ার করতে পারে। এই মেশিনগুলোর অনেকগুলা অপশান আছে, অনেকগুলা ফাংশান আছে, যেটা খুবই ইউজফুল, আপনার জন্য খুবই উপকারী। তো আমাদের সমগ্র বাংলাদেশে এ ধরনের অনেকগুলা হাইব্রিডের সোলার প্রজেক্ট ইনস্টল করা আছে। আপনারা ইউটিউবে ঢুকে আইপিএস MART BD আমাদের এই চ্যানেলটাতে যদি ঢুকেন, আমাদের ইনস্টলেশনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা সমগ্র বাংলাদেশে যে কোনো জায়গাতে গিয়ে আপনাদেরকে সোলার সিস্টেম করে দিয়ে আসবো। আপনারা যারা সোলার সিস্টেম ফিউচারে করতে চান দয়া করে আইপিএস মার্টের অফিসে আসবেন। আমরা আছি ঢাকার মিরপুরের কাজীপাড়াতে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমি এই কাজটার একটু ডিটেলস আপনাদেরকে দেখাই, নতুবা আপনারা হয়তোবা বুঝতে পারবেন না। দেখেন এখানে আমরা কাজটা কতটা হেভিভাবে, কতটা মজবুতভাবে আমরা এই কাজটা কমপ্লিট করছি। এখানে আমরা যে পাইপগুলা দিছি, এই পাইপগুলা মাটির নিচে আছে প্রায় চার ফিট, আর পিছনের সাইডে মাটির উপরে আছে প্রায় বারো ফিট। অর্থাৎ এখানে টোটালি মাটির নিচে থেকে বেস থেকে স্ট্রাকচার করে অনেক হেভি করে আমরা এই কাজটাকে মাটির নিচে থেকে উঠাই আনছি। আপনারা অনেক জায়গাতে দেখবেন ইউটিউবে বিভিন্ন জনে ভিডিও দেয়, তারা মানে ঠুনকাভাবে কোনো রকমভাবে পাতলা কতগুলা স্কোয়ার বার পাওয়া যায়, যেগুলো ভিতরে দেখবেন যে একদম পাতলা। এই স্কোয়ার বারগুলো দিয়ে কোনো রকমে তারা দাঁড় করায় দিয়ে চলে আসবে। তারা না দিবে ভোল্টেজ স্টেবিলাইজার, না দিবে প্রপারলি লোহা, না দিবে মানে মজবুত। এখানে দেখেন প্যানেলের নিচে যে টানাগুলো দিছি, মানে এই স্ট্রাকচারটা করতে যে পরিমাণ লোহা আমরা ইউজ করছি, যতটুকু অ্যাঙ্গেল এবং ফাইভ আমরা ইউজ করছি, এটা দিয়ে মোটামুটি আপনি ছোটোখাটো একটা বাড়ি করে ফেলতে পারবেন, এতটা মজবুত করে বানাইছি। তার রিজনটা কি? তার রিজন হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ঘূর্ণিঝড় হয়। এগুলা এক একটা সোলার প্যানেলের ওজন হচ্ছে তিরিশ কেজি করে। তো তিরিশ কেজি করে এক একটা সোলার প্যানেল, এতগুলা সোলার প্যানেল যদি ঘূর্ণিঝড় হয়, যদি এটা উল্টাইয়া পড়ে তাহলে কতগুলা টাকা লস হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা কাজ এ ধরনের হেভি করে স্ট্রাকচার দিয়ে করা আমরা করে থাকি। আপনারা ইউটিউবে আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখলেও দেখবেন যে আমাদের কাজগুলো অনেক মজবুত, যার কারণে অন্যদের চাইতে আমাদের স্ট্রাকচারের কস্টটা একটু বেশি পড়ে। এবং এখানে উনি ব্যবহার করছেন হলো পানির ব্যাটারি। এখন কিন্তু মার্কেটে ষোলো কিলো ওয়াটের লিথিয়াম ব্যাটারি আছে, অর্থাৎ ষোলো হাজার ওয়াটের আটচল্লিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি আছে এবং ডাইরেক্ট বারো কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার আছে। আপনারা সেটা দিয়ে সেট আপ করবেন। এভারেজে এরকম হেভি করে প্রপারলি যেখানে যা লাগবে সেটা দিয়ে যদি আপনি সেট আপ করেন, প্রতি কিলোওয়াট করতে আপনার এক লক্ষ টাকা খরচ হবে। অর্থাৎ দশ কিলোওয়াট করলে দশ লক্ষ টাকা আর বারো কিলোওয়াট করলে বারো লক্ষ টাকা খরচ হবে। আমি চাইলে আপনারা এর চাইতে কমে করে দিতে পারবো আপনি যদি চান, কিন্তু সেক্ষেত্রে এত হেভি স্ট্রাকচার হবে না, ভোল্টেজ স্টেবিলাইজার থাকবে না, বা আরও কিছু ব্যাপার স্যাপার আছে। প্রপারলি যদি করেন প্রতি কিলো এক লাখ টাকাতে আমরা আপনার বাড়িতে গিয়ে ইনস্টল করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।